টি-20 ক্রিকেটে ব্যাটসম্যানদের ব্যাটে চার ছক্কার ফুলঝুরি আমরা সচরাচরই দেখতে পাই। তবে ক্রিকেট মাঠে রানের খেলায় ব্যাটসম্যান যখন 0 রানে আউট হন, তখন সেটা হয় ডাক। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের টি-20 ক্রিকেটে কে কে আছেন সবচেয়ে বেশি ডাক পাওয়া ব্যাটসম্যানদের তালিকার টপ 5-এ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তালিকার পঞ্চম স্থানে রয়েছেন বাংলাদেশের ইতিহাসের সেরা ওপেনার তামিম ইকবাল। তার ঝুড়িতে রয়েছে 18টি ডাক। যদিও তামিম ইকবাল তার দুর্দান্ত ব্যাটিং ক্যারিয়ারের জন্য পরিচিত, কিন্তু 0 রানে আউট হওয়ার তালিকায় তার নামও রয়েছে পঞ্চম স্থানে। তালিকার চতুর্থ স্থানে রয়েছেন মুশফিকুর রহিম। এই নির্ভরযোগ্য ব্যাটসম্যানও 19 বার 0 রানে আউট হয়েছেন। তার ব্যাট থেকে অসংখ্য স্মরণীয় ইনিংস এলেও এদিক থেকে তিনি রেকর্ড বইয়ে জায়গা করে নিয়েছেন চতুর্থ স্থানে। তৃতীয় স্থানে রয়েছেন ইমরুল কায়েস। 21টি ডাক নিয়ে তিনি এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন। আমরা যে দেখে থাকি ইমরুলের ক্যারিয়ার বেশ উত্থান পতনে ভরা, এটি তার 0 রানের হিসাবেও ধরা পড়ে। এই তালিকার শীর্ষ দুটি নামের দিকে তাকালে আমরা একটু অবাকই হব, কেননা 30টি করে ডাক নিয়ে সবচেয়ে ডাক পাওয়া ক্রিকেটারদের এই তালিকার প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছেন বিশ্বখ্যাত দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও সৌম্য সরকার। তাদের দুজনেরই রয়েছে 30টি করে ডাক। সাকিব আল হাসান, যিনি বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, তার মতো একজন অভিজ্ঞ ক্রিকেটারেরও এই তালিকায় নাম থাকা সত্যি অবাক করার বিষয়, সাকিব ভক্তদের জন্য যা একটু হলেও অসন্তোষজনক। অন্যদিকে সৌম্য সরকার তার আক্রমণাত্মক ব্যাটিং স্টাইলের জন্য ক্রিকেট ফ্যানদের মন কাড়েন, কিন্তু বেশ অনেক দিন ধরেই তার ব্যাট জ্বলে উঠছে না, ফলে 0 রানে আউট হওয়ার সংখ্যাও তাকে নিয়ে গেছে এই তালিকার শীর্ষে। এই ছিল বাংলাদেশের টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি ডাক পাওয়া টপ 5 ব্যাটসম্যানদের তালিকা। আপনার মতে এই তালিকায় কি নতুন করে আর কেউ যোগ দেবেন, নাকি কেউ এই রেকর্ড ভাঙতে পারবেন? নিচে কমেন্টে জানান। এমন আরও ক্রিকেট সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।